আমাদের হাতে যতগুলো পাঁচশো টাকা নোট আছে বিগত তিন বছরে ততজন শিক্ষার্থী আমাদের সাথে এইচএসি তে প্রিপারেশন নিয়ে ফাইন্যান্সে এ প্লাস পেয়েছে চলো গুনতে গুনতে তোমাদেরকে বলি কিভাবে তারা আমাদের সহযোগিতায় ফাইন্যান্সে এ প্লাস পেয়েছে ফাইন্যান্স হলো এইচএসি তে এ প্লাস পাওয়ার সবচেয়ে সহজ একটি বিষয় অনেকে ম্যাথ বা ফর্মুলার ভয়ের জন্য কিন্তু এই বিষয়টি অ্যাভয়েড করে চলে বিশেষত যারা অন্য বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বিভাগে আসে ঠিকমতো স্ট্র্যাটেজি ফলো করলে এই সাবজেক্টে এ প্লাস পাওয়া কোনো ব্যাপারই নয় দেখো এখনো রায়ান ভাইয়া গুনছে কতজন আমাদের স্ট্র্যাটেজি ফলো করে এ প্লাস পেয়েছে প্রথমে আসি সৃজনশীল বা সি কিউ নিয়ে এইচএসসি তে ভালো মার্কস পেতে হলে তোমাদের কিন্তু প্রায় দেড়শো বেশি ফর্মুলা আয়ত্ত করতে হবে এবং এটাও মাথায় রাখতে হবে এসএসসি থেকে এইচএসসি তে কিন্তু চ্যাপ্টার সংখ্যা দশটি বেশি এবং তোমরা যেন সহজে সব কভার করতে পারো তাই আমরা আমাদের অনলাইন ব্যাচের প্রতিটি চ্যাপ্টার শুরু করব একদম বেসিক থেকে একটি একটি ফর্মুলা শেখাবো এবং প্রতিদিন ক্লাসের পরে আমরা ডেইলি এবং মাস শেষে মান্থলি এক্সাম নিব এর সাথে সাথে কিন্তু তোমরা প্রতিটি ফর্মুলার ভেরিয়েশনও শিখে যাবা যার জন্য তোমাদের কাছে সকল ম্যাথ হয়ে যাবে একদম ইজি এত বেশি প্র্যাকটিস হবে এত বেশি প্র্যাকটিস হবে যে তোমাদের পরীক্ষায় ম্যাথ যেভাবেই আসুক না কেন তোমরা পারফেক্টলি অ্যান্সার করতে পারবে এমসিকিউ এর জন্য থাকছে আলাদা প্ল্যান এইচএসসি এবং অ্যাডমিশনে যাতে তোমরা সকল ট্রিকি কোশ্চেন খুব কনফিডেন্টলি সলভ করতে পারো কারণ বিগত পাঁচ বছর ধরে আমরা দুজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন স্টুডেন্টদেরকে গাইড করে আসছি পুরো কোর্সে আমরা ওদেরকে হাতে কলমে দেখিয়ে দিব এইচএসসি পরীক্ষায় কোথা থেকে एमसीक्यू প্রশ্ন আসে এবং এরই মাধ্যমে তোমাদের সৃজনশীল ক এবং খ নাম্বার প্রশ্নের प्रिपरेशन হয়ে যাবে ফাইজার টাকা গুণাকে এখনো শেষ হয়নি না ভাইয়া কারণ আপনি কিন্তু এখনো বলেননি যে আমাদের প্রতিটা ক্লাসের পরে লেকচার এবং রেকর্ড ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে এছাড়াও কোর্স শেষে থাকছে বোর্ড স্ট্যান্ডার্ড চ্যাপ্টার ভিত্তিক এবং ফুল সিলেবাসের উপর ফাইনাল মডেল টেস্ট বেস পার্ট কি জানো এমন না যে তোমাকে পুরো কলেজ লাইফ কাটি দিতে হবে ফাইনান্স পড়ে পড়ে আমরা মাত্র লাইভ ক্লাস এর মাধ্যমে তোমাদের ফাইন্যান্স প্রথম ও দ্বিতীয় পত্রের সম্পূর্ণ সিলেবাস কভার যেখানে তোমরা চাইলে তোমাদের সকল আমাদের সাথে ক্লিয়ার করে নিতে পারবে ভাইয়া টাকা গুণ তো শেষই হচ্ছে না আপনি ওদেরকে বলে দেন বিগত তিন বছরে আমাদের সাথে প্রস্তুতি নিয়ে এ প্লাস পেয়েছে দুই হাজারের বেশি শিক্ষার্থী সো টাকা গুণ তো শেষ এইচএসি সাতাশ ব্যাচ এখন তোমাদের মার্চ গুনার পালা সর্বোচ্চ ডিসকাউন্টে এইচএসি সাতাশ